আমার কাছে আসুক, পিছে আটশো টাকা কম দিয়ে নিয়ে যাবে।
পিসে আটশো টাকা পাইকারি কেনা।
এক পিছে আটশো টাকা কম, চ্যালেঞ্জ। এই মালটা শেষের দিকে, যার রিজিকে থাকবে পাবে, যার রিজিকে থাকবে না পাবে না। আলহামদুলিল্লাহ, আমি এইটুকুই বলি, আমাদের দেশে যদি নতুন উদ্যোক্তা এই দুই হাজার চব্বিশে চব্বিশ থেকে পঁচিশ পর্যন্ত মনে করেন লাখ দুই লাখ যদি তৈরি হয়ে থাকে বা আশি হাজার তৈরি হয়ে থাকে, এর ভিতরে আমার বোনদের, আমার বালিকাদের, ভাই বোনদের, দিনে আলিমদের, ওনাদেরও কিছু ভূমিকা আছে, আলী ভাইয়ের কিছু ভূমিকা আছে।
হুম, পঁচিশ, হ্যাঁ,
এর ভিতরে টেন পার্সেন্ট হলেও আলী ভাই হাতের সার্ভিস পাওয়া লোক। এই যে দেখো কোয়ালিটিগুলো, এগুলা তো ডেলিভারি হওয়ার, এগুলা আজকে চৌষট্টিটা জেলা যাবে।
আচ্ছা, হুম,
ঈদের পর জানি না কোন মোকামে কিভাবে বেচা বিক্রি, আল্লাহ যাকে দেয় তারে ঠেকায় কে।
অবশ্যই,
এর জন্য বলি, লাভ খোঁজাখুঁজি না করে জনগণের সঙ্গে সম্পর্ক খোঁজাখুঁজি করো, কিভাবে তৈরি করা যায়, ঠিক আছে?
হুম।
তাহলে কি হচ্ছে, ব্যবসা, প্রফিট সবই হবে।
আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, পাশে তো ভাই পেটি পেটি আকারে ড্রেসের কালেকশন দেখতে পাচ্ছি, সব নতুন কালেকশন আসছে আলহামদুলিল্লাহ, নাকি?
এগুলা আলহামদুলিল্লাহ নতুন আসছে, আর এগুলা ডেলিভারি প্রসেসে।
আচ্ছা, ও ডেলিভারি প্রসেস আবার চলেও যাবে বিভিন্ন জেলায়।
এটা এই একটা গাড়ি লাগবে, এগুলা সব চলে যাবে।
আচ্ছা বস, এই যে আমরা বিভিন্ন যেহেতু জায়গায় ভিডিও করি, আমরাও কিন্তু বিভিন্ন ইউটিউবারদের ভিডিও দেখি, অনেক জায়গায় দেখি তিনশো দশ টাকায় দশ পিস থ্রি পিস, ওই দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকায়, আঠারোশো টাকায়, তিন হাজার টাকায় থ্রি পিস দেয়।
জি জি হুম জি
আপনাদের কাছে এই যে পেটি পেটি দেখতেছে, এরকম এরকম মাল আছে?
জি এইরকম মাল আমি তো, আমি একটা কথা বলি, না বললেই হয় না। দশ পিস কি বলছো ভাই?
তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা করে পিস।
আচ্ছা, পরে বলে যে ডেলিভারি চার্জ তিনশো দশ টাকা, হ্যাঁ, বা পঁচিশশো টাকায় দশ পিস থ্রি পিস দিতেছে, তিন হাজার টাকায় দশ পিস থ্রি পিস দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি সেই ভাইদেরকে একটা কথা বলি, যে ভাইরা এরকম টপিকের সঙ্গে এরকম জায়গা আসা যাওয়া করছেন, আলহামদুলিল্লাহ, সেখান থেকে পণ্য কিনছেন, আলহামদুলিল্লাহ, উনার পোষাচ্ছে, উনি ওই কোয়ালিটি তৈরি করছেন, আমার পোষাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সুনামের সঙ্গে আপনাদের মাঝে আজ পঁয়ষট্টি বছর ধরে সার্ভিস দিচ্ছি, এখানেও কারণ কিন্তু রয়ে যায়।
আচ্ছা, হুম
আমি মানুষের হাতে যেরকম সাবান গায়ে ডললে না ফেনাটা কাজে আসে না, ফেনাটা চলে যায়।
হুম
তিনশো দশ টাকা জিনিস আপনি কাউকে গিফট দেওয়ার আগে ভাবতে হবে।
হুম
দুইশো টাকার জিনিস বা পঁচিশশো টাকায় বিশ পিস মাল কেমনি দেয় আমার জানা নাই।
হুম। তো এই যে আমাদের জেলা পর্যায়ে বিভিন্ন যারা আছে গ্রামে গঞ্জের অনেক আপুরা আছে, ভাইরা আছে, তো তারা দেখে কি ভাই আমার পঁচিশশো টাকায় ব্যবসার সুযোগ পাইতেছি, হ্যাঁ, দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করব।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তারা যে এই যে মালগুলো কিনতেছে, তার মানে এগুলো প্রতারিতই হচ্ছে বেশিরভাগ।
আমি এটা বলবো না প্রতারিত, আমি একটা ব্যবসায়িক লোক। আমি বলবো যে ভাইরা পঁচিশশো টাকা দিয়ে পঁচিশ পিস মাল দিচ্ছে অথবা তিরিশ পিস মাল দিচ্ছে, দশ পিস দিচ্ছে, সেও দুই টাকা লাভ করে দিচ্ছে।
হুম, জি,
কিন্তু আমি একটা কথা বললাম না, আমরা গায়ে যখন সাবান মাখি না, ফেনাটা যখন পড়ে সেই ফেনা কাজে লাগে না।
আচ্ছা আচ্ছা,
আমার ধারণা এটাই দেওয়া। আপনি নিয়ে তৃপ্তি পাচ্ছেন নেন, আপনি যখন নিজের ভাই বোনদেরকে গিফট দিতে পারবেন না, ওইটা নিয়ে ব্যবসা কেমনি করবেন সেটা আপনার বিবেকে, ওইটা টেলারিং কাজে আসতে পারে।
তার মানে ওয়ান টাইম কাস্টমারদের জন্য, মানে একবার বিক্রি করছে ওই কাস্টমারের জীবনেও সে পাবে না।
তো আপনারই ব্যবসা করবেন টিকসই কীভাবে?
আচ্ছা, এই যে আমার কথা হলো গিয়ে তারা যেহেতু মাল বানায়, আপনাদের এখানে কাস্টমাররা আসে না এরকম রেটের মাল খুঁজতে?
আমার কাছে দেখো মানুষজন যখন বিশ হাজার টাকা পুঁজি নিয়ে আসে আর কোয়ালিটি দেখে দুই লাখ টাকা তিন লাখ টাকার বিল করে।
হুম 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 হ্যাঁ
এখানে কোয়ালিটি হচ্ছে এগুলা মালটা দেখো না, এগুলা পড়া যাচ্ছে, ও নিয়ে আবার পাইকার করবে,
হুম আচ্ছা। ও, আবার এখান থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে।
এগুলা মাল পড়া যাচ্ছে।
হুম হুম
এই যে দেখো কোয়ালিটিগুলা, এগুলা বেস্ট কোয়ালিটি, এগুলা কোয়ালিটি খুব আধুনিক, আর দামে তো সাশ্রয়ী কোয়ালিটি দিক দিয়ে, কেননা দামে হচ্ছে Ali ভাই গ্রান্টেড দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা দেখো এগুলা কোয়ালিটি বিটস কোয়ালিটি, এটার নাম হচ্ছে বিটসের মাল, এটা হচ্ছে বিটস কোয়ালিটি।
আচ্ছা হুম আচ্ছা
এগুলা কোয়ালিটি সচরাচর কোথাও পাবে না ফেমাক্সিল ছাড়া।
হুম
আর এগুলা কাজ যদি নিতে হয় ফিনিশিং দিয়ে অরিজিনাল পাকিস্তানের মাস্টার কপি আর সাশ্রয়ী প্রাইজে, ইনশাল্লাহ আমার এখানে এসে আপনারা এগুলা করতে পারেন।
হুম হুম
এই যে এই ভদ্রলোকটা বিশ হাজার টাকা নিয়ে এসে আশি হাজার টাকা বিল করে, নাম্বারটা দিও না, হুম ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো জিনিসটা হচ্ছে এরকম শত শত পেটিগুলো ডেলিভারি হতেই থাকে।
আচ্ছা
হ্যাঁ, তোমার যে বলা আছে কি ভাই এরকম, আমি বলবো এরকমতে যারা দুই হাজার টাকা গাড়ি ভাড়া খরচ করে আসে সেরকম মোকামে যখন অনেকে হাত দেয় মনটা ভেঙে যায়, ওই দুই হাজার টাকাটা লস।
অবশ্যই। মানে আমার কিন্তু কথাটা এটাই ছিল যে দেখা গেল তারা লোভে পড়ে যায়, পঁচিশশো টাকায় দশ পিস থ্রি পিস নেয়, নিয়ে এর পরে দেখা গেল তখন আর বিক্রি করতে পারতেছে না, লস হয়ে গেল, তখন কিন্তু তাদের মন ভেঙে যায় যে ভাই আমি ব্যবসা করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ। আমি বলি মনে করো সে ভদ্রলোক পাঁচ হাজার টাকার ওখান থেকে পণ্য কিনছে আর দুই হাজার টাকা গাড়ি ভাড়া করছে, ঠিক আছে।
হ্যাঁ হুম
প্রথমে তো দুই হাজার টাকা আর তার আসা যাওয়া, তার একদিনে যদি লেবার খরচটা ধরি সেখানে আটশো আটশো টাকা, সমস্ত টাকাই ক্ষতিগ্রস্ত।
হুম
তাহলে কি হলো, আপনি নিজের গ্রাহকের হাতে কোয়ালিটি তুলে দেন, ফেমাস সিল্কে এসে দামের ধারণা নিয়ে নেন, পণ্য নিতে হবে না, কোয়ালিটি যাচাই করেন, তারপরে বাইরে যেখান থেকে ইচ্ছা মন ভরে আপনি কেনাকাটা করেন।
হুম আচ্ছা হুম
Ali ভাই বলতেছে, Ali ভাই সঙ্গে আপনারা চা খেলে Ali ভাই নিজেকে গর্ব মনে করে কি আমি এক ভাইয়ের সঙ্গে মিশতে পারছি।
আচ্ছা আচ্ছা হুম
ব্যবসা মানে মিশা, ব্যবসা মানে সালাম দোয়া, ব্যবসা মানে রিজিক, মানে মানুষের সঙ্গে যত মিশতে পারবা।
সম্পর্ক তৈরি করা।
ওই যে তুমি বলছিলে কিছুক্ষণ আগে কে ভাই মানে জব খুঁজছে, জব বিশ বাইশ হাজার টাকা ছিল, এখন ওই চাকরি খুঁজতে যাচ্ছে পনেরো হাজার টাকা পাচ্ছে।
হুম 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 হুম
কেন? ওই ছেলের ব্রেনটে কী আছে অন্য লোককে জানে না, ফ্লাশ নেই, মার্কেটিং নেই, যার জন্য বাইশ হাজার টাকা বেতন পনেরো হাজার হয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা
আরে ভাই পনেরো হাজার টাকা বেতনে তিরিশ হাজার টাকা করতে গেলে মার্কেটিং লাগে। কে আমি এই জিনিসটা জানি, আপনারা দেখেন, অভিজ্ঞ, ঠিক আছে, ট্যালেন্ট, এইগুলাই কোয়ালিটি দেখো না।
আচ্ছা অভিজ্ঞতা, আচ্ছা আচ্ছা
আর এইখানে দেখো এগুলা পাঁচশো ষাট টাকা দিয়ে পাওয়া যায়, কোয়ালিটি সম্বন্ধ দাম পিছিয়ে একশো টাকা কম।
হুম আচ্ছা আচ্ছা
আর এগুলা দেখো, এগুলা এখানে জমজম গ্লেরি, আর এটা হচ্ছে পিওর লোনের গ্লেরি, পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমি গর্ব করি। এগুলা দেখো মাস্টার কপি মাল, এগুলা কোয়ালিটি দেখো না।
হুম সবই তো আপনাদের নিজস্ব প্রোডাকশন একেবারে।
আমার কোয়ালিটি আমার দোকানে এ টু জেড সমস্ত Ali ভাই নিজস্ব প্রসেস।
আচ্ছা,
এখানে কোয়ালিটি দামের দিক দিয়ে নিয়ে কোনো জিনিসে ঠকবে না। এই যে এই কোয়ালিটিটা দেখাও নিজের ভিউয়ার্সদেরকে, আর বাজার চ্যালেঞ্জ করে আমার কাছে আসুক, আমি ভিডিওতে মালটা দিয়েছি, সমস্ত জায়গায় এই ভিডিওটা নিয়ে যাচাই করুক, আমার কাছে আসুক, পিছে আটশো টাকা কম দিয়ে নিয়ে যাবে।
চমৎকার। হুম, পিসে আটশো টাকা পাইকারি কেনা।
এক পিছে আটশো টাকা কম, চ্যালেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা,
এক পিছে আটশো টাকা কম দিয়ে নিয়ে যাবে।
ওকে,
সত্যই একটা আমার শাখার মেমু দেখালে হবে না।
তাই মানে আচ্ছা,
হ্যাঁ, আমার শাখা কয়েক জায়গা, ঠিক আছে। এই যে দেখো বিটস কোয়ালিটি, কোয়ালিটি বোঝা যাচ্ছে, প্যানেল দেখো, গলা দেখো, আধুনিক।
হুম হুম,
হ্যাঁ, এগুলো খুব বেস্ট, এগুলোতে অফার চলতেছে।
নিত্য নতুন ডিজাইন, অফারও চলতেছে এগুলো না?
আর এই মালটা তো ফুললি অফারে।
অফারে
এটা দামটা আমি ফ্লাশ করে দিই, এটা দাম ছিল উনিশশো না একুশশো, একুশশো নব্বই টাকা, বর্তমান কত দিয়েছি? পনেরোশো, পনেরোশো নব্বই। মাল যতক্ষণ মাল শেষ, ফেমাস সিল্ক, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি সেকশন মিরপুর বারোশো।
এগারো,
এই মালটা শেষের দিকে, যার রিজিকে থাকবে পাবে, যার রিজিকে থাকবে না পাবে না। বাইরে থেকে এটা বারোশো টাকা আমি কমিয়ে দিছিলাম, মালটা ছিল বেশি না, এরকম কিছুটা আছে, হয়তো কেউ পাবে কেউ পাবে না।
অফার সেলে থাকবে এগুলো না?
হ্যাঁ, এগুলো দেখো না কোয়ালিটি, এগুলো বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, তার মানে ভাই নতুন উদ্যোক্তারা আসলে আপনার কাছ থেকে একটা ভালো লাভবান হবে, ব্যবসা শিখতে পারবে, ব্যবসা শেখার মতো একটা সিস্টেম আপনি জানিয়ে দিবেন নাকি?
মানে মহসিন ভাই আপনি অনেক সুন্দর কথা বলছেন, ওনারা শিখতে পারবে না, ওনার থেকে আমিও কিছু শিখতে পারবো।
আপনিও শিখতে পারবেন।
কেননা তরুণদের মেধা যে মূল্যবান, কেননা বালিকাদের মেধা আলী ভাই চেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সেখানে যদি এই ভালো ভালোর ভিতরে আর দুইটা কথা যদি ভালো জয়েন্ট হোক, সেই দুইটা ভালো কথা আলী ভাই ব্রেন থেকে সে যদি নিতে পারে, তাহলে সে আগামী দিনের একটা ব্যবসায়িক তৈরি হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কলম চারা মানে কি, আমার তো দীর্ঘদিন লাগছে, ওনারা কলম চারা পাচ্ছে।
হুম। আরেকটা মজার বিষয় বস, আমাদের এইরকম ভিডিও দেখে দেখে আল্লাহর রহমতে আমি যতটুকু দেখেছি অনেক নতুন উদ্যোক্তারা আপনাদের কাছ থেকে নিয়ে আজকে একটা ভালো সফল ব্যবসায়ী কিন্তু তারা।
আলহামদুলিল্লাহ, আমি এইটুকুই বলি, আমাদের দেশে যদি নতুন উদ্যোক্তা এই দুই হাজার চব্বিশে চব্বিশ থেকে পঁচিশ পর্যন্ত মনে করেন লাখ দুই লাখ যদি তৈরি হয়ে থাকে বা আশি হাজার তৈরি হয়ে থাকে, এর ভিতরে আমার বোনদের, আমার বালিকাদের, ভাই বোনদের, দিনে আলিমদের, ওনাদেরও কিছু ভূমিকা আছে, আলী ভাইও কিছু ভূমিকা আছে।
হুম, পঁচিশ, হ্যাঁ
এর ভিতরে টেন পার্সেন্ট হলেও আলী ভাই হাতের সার্ভিস পাওয়া লোক।
ইনশাল্লাহ।
কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা, বুটিক্স গ্যালারি।
এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্স গ্যালারি।
আচ্ছা আচ্ছা,
কি গ্যালারি? Pakistani boutiques gallery. এইখানে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে।
মাত্র?
মাল যতক্ষণ অফার ততক্ষণ, আলী ভাই কথাও ততক্ষণ। এরকম প্যানেলের সঙ্গে সচরাচর কোথাও পাচ্ছে না।
হুম,
এগুলা কোয়ালিটি খুব বেশ। আপনারা সচেতন যারা নতুন উদ্যোক্তা, অনলাইনে ব্যবসা করতে চান, ঘরোয়া ব্যবসা করতে চান মা বোনরা, তা ওই দুইটা নাম বলছি, এই দুইটা নামের মালটা সঙ্গে সঙ্গে নিয়ে যাবেন, বলবেন যেটা রিপিটে চলতেছে। একটা নাম হচ্ছে জলবাড়ি আর একটা নাম হচ্ছে মিজাজ, তাওয়াক্কাল আছে, এগুলা নেবেন।
আচ্ছা,
জাইনাব নেবেন, রং পাসান নেবেন, খুবসুরত নেবেন, ঠিক আছে। এইগুলা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের মাস্টার কপি।
আচ্ছা,
ওগুলা মাল যে দামে কিনবেন তার চেয়ে অর্ধেক দামে আপনি বিক্রি করে প্রফিট পাবেন।
আলহামদুলিল্লাহ।
কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা,
তো এইগুলা দেখো না মহসিন, এগুলা ডেলিভারির মাল, এগুলা ডেলিভারি চলে যাবে।
সব ডেলিভারি যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা বড় বড় মোকামে পাইকারগুলা, ঠিক আছে।
হুম।
আরও কিছু দেখাও, দেখো একটা বোন ভালোবেসে আমটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওরে আল্লাহ, কাস্টমার আপনার জন্য আম নিয়ে আসছে।
তো কোয়ালিটি মানে গিয়ে কি, হ্যাঁ, এরকম নতুন উদ্যোক্তা আলী ভাই কি জন্য আমি নিষেধ করে থাকি।
আচ্ছা, হ্যাঁ,
এখন নিরাশ করলেও সমস্যা, আমি আমার স্টাফদেরকে বলছি খাও, কথা বোঝা যাচ্ছে।
খুশি মনে তারা নিয়ে আসে আর কি। আচ্ছা আচ্ছা
এই যে দেখো কোয়ালিটিগুলো, এগুলা তো ডেলিভারি হওয়ার, এগুলা আজকে চৌষট্টিটা জেলা যাবে।
আচ্ছা। হুম,
ঈদের পর জানি না কোন মোকামে কিভাবে বেচা বিক্রি, আল্লাহ যাকে দেয় তারে ঠেকায় কে।
অবশ্যই।
এর জন্য বলি লাভ খোঁজাখুঁজি না করে জনগণের সঙ্গে সম্পর্ক খোঁজাখুঁজি করো, কিভাবে তৈরি করা যায়, ঠিক আছে।
হুম
তাহলে কি হচ্ছে, ব্যবসা প্রফিট সবই হবে, কিন্তু সাক্ষাৎ নেই। বিশ হাজার টাকা দিয়ে মাল নিচ্ছেন, বিশ লাখ টাকা দিয়ে মাল নিচ্ছেন, বেচবেন কার কাছে, মার্কেটিং নাই।
হুম।
যাদের সুসম্পর্ক তৈরি করতে পারবে যে কোনো কাজ সহজ। এই যে এটা দেখো না, এইভাবে দেখতেছো, এগুলো এখনই ডেলিভারি হবে, ঠিক আছে।
লনের ক্যাটাগরিগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো একটা ডেলিভারির মাল।
হুম।
এই যে এইদিকে দেখো লেহেঙ্গাগুলা, এই লেহেঙ্গাগুলা বাজার চ্যালেঞ্জিং প্রাইজে,
ও, আপনাদের এখানে লেহেঙ্গাও পাওয়া যায় না?
অরিজিনাল অরিজিনাল দেশের বাইরে লেহেঙ্গা,
মানে দেশের বাইরের লেহেঙ্গা, এগুলো বিদেশি লেহেঙ্গা
দেশের বাইরে লেহেঙ্গা অরিজিনাল। এটা বিয়াল্লিশশো টাকা দাম, মাত্র বিয়াল্লিশশো টাকা অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গা।
মাত্র। তার মানে কেউ যদি তার বিয়ে বিয়ে শাদীর মার্কেটিং করতে চায় ভাই, কেউ যদি বিয়ে শাদীর জন্য আসে মার্কেটিং করতে চায়, ভাই আপনার কাছ থেকে নিবে খুচরা, দিবেন নাকি শাড়ি লেহেঙ্গা?
আমাদের এখানে লেহেঙ্গা শুরু হচ্ছে বিয়াল্লিশশো টাকা দিয়ে। হ্যাঁ, আমি বলি, আমি তো আসলে সচরাচর খুচরা বিক্রি করি না, তবে আমার বন্ধুগণ শুভাকাঙ্ক্ষীগুলো রিকোয়েস্ট করে নিয়ে যায়, কিন্তু আমি ব্যস্ত থাকলে এগুলো করি না, যেটা সত্য কথা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো এখানে দেখো এইরকম মোকামে এসে দূরে থেকে বেবিদেরকে নিয়ে এসে এখানে রেস্টের জায়গা আছে, এখানে ওনারা দূর দূরান্ত থেকে এসে কেনাকাটা করতে পারে।
হুম হুম।
তো আলহামদুলিল্লাহ মহসিন, আমার কথা অনেক বলেছি, আমার টপিকে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা এক অপরকে ক্ষমা করলে সৃষ্টিকর্তা ওনাদেরকে বিশেষ করে অনেক পছন্দ করেন। আবারও কোনো ভিডিওতে দেখা হবে হায়াতে থাকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।